প্রথম দুই ম্যাচ হেরে আগেই সিরিজ খুইয়েছিল ভারত, তাই শেষ ম্যাচটি ছিল তাদের জন্য মান বাঁচানোর লড়াই। সেখানে রোহিত শর্মা ও বিরাট কোহলি একশো আটষট্টি রানের অবিচ্ছিন্ন জুটিতে সহজ জয় পেল ভারত। সিডনিতে নয় উইকেটে জিতেছে শুভমান গিলের দল, যা অধিনায়ক হিসাবে তার প্রথম জয়। প্রথম দুই ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন কোহলি, তাই সিডনিতে প্রথম রান করেই উচ্ছ্বাস করেন কোহলি। এরপর জুটি বাঁধলেন দীর্ঘদিনের সঙ্গী রোহিতের সঙ্গে। দ্বিতীয় ম্যাচে রান পাওয়া রোহিত এদিন খেললেন ঝুঁকিহীন ইনিংস। অনেকদিন পর রোহিত কোহলির জুটির দাপট দেখলেন ক্রিকেট প্রেমীরা। ভবিষ্যতের দল গঠনের পরিকল্পনা শুরু করে দেওয়া গৌতম গম্ভীর এই জয়ে স্বস্তি পেয়েছেন নিশ্চয়ই। একশো পাঁচ বলে ওয়ানডেতে নিজের তেত্রিশতম শতরান করেন রোহিত। শেষ পর্যন্ত অপরাজিত থেকেছেন একশো পঁচিশ বলে একশো একুশ রানের ইনিংস খেলে। তার ব্যাট থেকে এসেছে তেরোটি চার ও তিনটি ছয়। অন্য প্রান্তে কোহলি অপরাজিত থেকেছেন একাশি বলে চুয়াত্তর রান করে এবং দলকে জিতিয়ে মাঠ ছাড়েন দুজনেই।